আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে সকাল সকাল আমার নাস্তায় ছিল হচ্ছে গিয়ে নুডলস, কারণ প্রতিদিন একই নাস্তা খেতে আমার ভালো লাগে না। আর আলিফ ইয়ামিনকেও নাস্তা খাইয়ে দিয়েছি। যেহেতু স্কুলে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু এত এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যা বলার বাহিরে, তো এজন্য আর স্কুলে গেলাম না। তো ভাবলাম যে যেহেতু চুলায় একটু গ্যাস আছে তো রান্নাটা বসায় দিই। তো রান্না বসানোর জন্য চুলার পাড়ে চলে আসলাম। কিচেনের সাথে তো দেখা করতেই হবে, কারণ রান্না বান্না না করলে খাবো কি দুপুরে আবার। আর একটু পরেই চলে যাবে গ্যাস। তো এখন যেহেতু একটু পরিমাণ গ্যাস আছে, যেটুকু পরিমাণ আছে সেটুকু রান্না যাবে। তো আজকে একটু মগজ রান্না করব, খাসির মগজ। তো আমি মগজটাকে ভালো করে ধুয়ে সুন্দরভাবে রগগুলো ফালা দিয়ে আমি মগজটাকে চটকিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। ভাতটা রান্না করে ফেলেছি। খুব দ্রুত রান্না বান্না করার চেষ্টা করছি। আর এখানে মশলাগুলো এখন আমি নিয়ে নেব। আদা রসুনের মধ্যে আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনের গুঁড়াটা আমি দেখাইনি, তবে ধনের গুঁড়া দিয়েছিলাম। তো এগুলো দিয়েই আমি মগজটা রান্না করব। আর মগজ রান্না করতে তেমন একটা সময় লাগে না আর খুব কষ্টও হয় না, অতি দ্রুত মগজ রান্না করা হয়ে যায়। কিন্তু একটু ভাজা ভাজা হলে বেশি খেতে ভালো লাগে। তো আমি এখন মশলাটাতে মশলাটা গুলিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। তাহলে আর আমার পেঁয়াজ ভাজাটা ওরকমভাবে হয়নি, কিন্তু তবুও যেটুকু হয়েছে এটুকুই আলহামদুলিল্লাহ, কারণ খুব দ্রুত কাজ করতেছে, খুব দ্রুত। তো মশলা কষানো হয়ে গেছে, আমি মগজটা দিয়ে দিব। তো মগজটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিব আর বাটিটাকে ধুয়ে সামান্য একটু পানি দেব, যাতে মগজটার মধ্যে একটু কষানো কষানোর একটা মশলাগুলোর সব কিছু যাতে সবগুলো মশলা যাতে মগজটার সাথে সুন্দর মিশ হয়, সেজন্য আমি একটু পানি দিয়ে দেবো। তো পানিটা দিয়ে দিয়েছি। এখন দেখো মশলাটা কি সুন্দর কষে গেছে, মগজটাও কিন্তু হয়ে এসেছে। আর একটুখানি রাখবো চুলায়, ধিমি আছে, তারপর নামিয়ে ফেলবো। তো মগজ রান্নার পাশাপাশি আমি আবার আজকে একটু শুটকিও রান্না করব। তো শুটকি ভুনা করব। আর শুটকি এভাবে রান্না করলে বিশ্বাস করো ভাত খেতে পারবে দুই প্লেট, কোনো গরুর মাংস মুরগির মাংস না, জাস্ট শুটকি দিয়ে দুই প্লেট ভাত খেতে পারবে এইভাবে রান্না করলে। গরুর মাংসের থেকে অনেক বেশি টেস্ট হয় এভাবে শুটকি রান্না করলে। আর যারা শুটকি পছন্দ করে না তারাও খাবে, আর যারা শুটকি লাভার তারা তো ভাই খাবে, চেটে পুটে খাবে। তো আমি এখানে একটু বেশি করে রসুন পেঁয়াজ কুচি নিয়েছি, শুটকিটাকে আমি ভুনা করব। আর ওইখানে একটা দুই পদের শুটকি ছিল, একটা ছিল কাচকি শুটকি, একটা ছিল লোটে শুটকি। তো দুইটা শুটকি দিয়ে আমি ভুনা করব। আর বেশি কিছু লাগবে না, জাস্ট পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ আমি দেবো না, আমি মরিচের গুঁড়াটা অ্যাড করব বেশি করে। তো আমার শুটকিটা আমি কিন্তু ভালো করে ধুয়ে সুন্দর করে ধোয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, তাহলে শুটকিটা একটু ভাজা ভাজা হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি মোবাইলে যেহেতু একটু কথা বলতেছিলাম, তোমাদের সাথে আর মশলাগুলো আর অ্যাড করার যে ভিডিওটা ছিল সেটা শেয়ার করতে পারিনি। তো যেটা যা যা দেওয়া ছিল সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে শুটকিটা তৈরি করে নিয়েছি। এখন রান্না হয়ে গেছে, ছেলেদের খাইয়ে নেব। তো ওদের খাওয়া দাওয়া করে গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা। তো আব্বু বাসায় চলে আসছে, আর বৃষ্টি ভেজার একটা সময় ভুনা খিচুড়ি ভুনা সেমাই খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আব্বু আবদার করলো, আম্মু সেটা তৈরি করছে, আমরা সবাই মিলে খাবো। আর এই ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, এমন একটা ওয়েদারই চেয়েছিলাম। আর এই ওয়েদারে আম্মুর হাতের ভুনা সেমাই খাওয়া মানে পুরো সময়টাই এনজয় করা। তো একদিকে এরকম একটা সময় চেয়েছিলাম, কিন্তু খুব ভয় লাগছিল যে যারা বাইরে আছে তাদের জানি কি অবস্থা হচ্ছে, কারণ সবাই তো আর ঘরের ভিতর থাকে না, অনেকে রাস্তায় তেলপাল লাগিয়েও থাকে। তো তাদের জানি কি অবস্থা হচ্ছে, যারা রাস্তাঘাটে কাজকর্ম করে খায় তাদের কি অবস্থা হচ্ছে। তো এরকম আর কি একটা জিনিস। তো অতি কিছুতেই আসলে ক্ষতি, কোনো কিছুই বেশি ভালো না। তো আলিফ বলছিল যে আম্মু রাতে আমি ডিম পোলাও খাবো, তো ও আবদার করেছে, আর ওর আবদারটা আমি রাখবো না সেটা কি আর হয়। তো ওর জন্য এক প্যাকেট ডিম পোলাও আনলাম, তো ওরা দুই ভাই এটা দিয়েই খাবে, আর আমি মগজ দিয়ে ভাত খাবো। তো এখন আম কেটে নিয়েছি, ঘুমের আগে একটু আম খাবো, আম খেয়ে তারপর ঘুমাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে একটা ব্লগ দেখার স্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো।